আলাইকুম। তো আমি চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো গভীর জঙ্গলের ভিতরে আদিবাসীরা বসবাস করে। তো আপনারা অবশ্যই এই আদিবাসীদের সংকেত পেতে হলে আমি আমার ওই পরবর্তী আগের ভিডিওতে দেখেছিলাম শাহ আমানত কলোনিতে আসতে হয়। তো আপনারা ওই রাস্তাটা অবলম্বন করে, শাহ আমানত কলোনির রাস্তাটা অবলম্বন করে ভিতরে গভীর জঙ্গলের ভিতরে আদিবাসীরা বসবাস করে। তো সেখানে মাঠও আছে আমাদের ফুটবল খেলার মাঠ। তো আমি ওই মাঠগুলো সব আপনাদেরকে সবগুলো আমার এই ভিডিওর মাধ্যমে সৌন্দর্য করে তুলে ধরে দেখাবো, ঠিক আছে? তো আপনারা অবশ্যই আমার সাথে চলেন আজকে নতুন এই ভিডিওর মধ্যে। তো আপনাদেরকে অবশ্যই ওই জায়গায় যাইতে হলে, যে জায়গাটার নাম হচ্ছে সিয়নছড়া, তো আপনাকে অবশ্যই ওই এলাকায় যাইতে হলে অবশ্যই এই ছড়াটা পার হইতে হবে। যে আপনারা যা নিয়ে আসেন, তো ওই অবস্থায় হলেও আপনাদেরকে জুতা তো খুলতে হবে। তো আমরা অবশ্যই এখানে তো দেখি নিচে আমাদের জন্য তেমন কোনো ব্যবস্থা আছে কিনা, নাকি ছড়ার উপর দিয়ে যাই, ছড়ার মধ্যে দিয়ে যাইতে হবে। তো না, এখানে অবশ্যই রাস্তাটা আছে, আপনারা অবশ্যই, আপনাদের তেমন সমস্যা হবে না। এখানে আগে থেকে মানুষ বসবাস করে বিধায় বেশি তো ওদের একটা ব্যবস্থা করে রাখছে, কিন্তু আপনাদেরকে এই পথটাই অবলম্বন করতে হবে, এখানে আসার জন্য অন্য কোনো পথ নেই। তো চলেন, আমরা পার হয়ে গেছি, আবার নিচ থেকে আবার পাহাড়ের উপর দিকে উঠবো। তো চলেন, তো একটু প্লেনের মতো ভাব হইতে পারে, প্লেন যেরকম নিচ থেকে উপরে ওঠে তো তেমন উঠতেছি আমরা। তো গাইস, পাহাড় তাদের জন্য যারা পাহাড়কে আসলে ভালোবাসে, তো পাহাড়ে ঘুরতে ভালোবাসে, তো তাদের জন্য এই গন্তব্যগুলো। তো আপনারা যদি এমনি নর্মাল ঘোরাফেরা করতে চান, তা আমি বলবো এই জায়গায় না আসা বেস্ট। যদি এমনি বলেন আমার থেকে সব সৌন্দর্যই ভালো লাগে, তো আমার জন্য ঘোরাফেরাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো সেই জন্য আপনারা অবশ্যই এই রাস্তাগুলো অবলম্বন করতে পারেন। তো আবার আমি যেরকম বলছি উপরে উঠে এখন আবার নিচে নামতে হবে। পাহাড়ের রাস্তাগুলো এমনই, কখন উপরে উঠবেন কখন নিচে নামবেন আপনিই বলতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন তো এখান থেকে ভিউটা দেখেন, ভিউটা দেখেন, মানে বলার বাইরে। মানে আপনি এখানে কি পাবেন না, পানিও দেখতেছেন, পানিও দেখতেছেন, পাহাড়ও দেখতেছেন, একসাথে সবকিছু। তো একের ভিতর সব খুঁজতে চাইলে আপনারা অবশ্যই এখানে আসতে পারেন।
করলে সত্যি মানে।
তো যাওয়া যাক চিয়নছড়ার উদ্দেশ্যে। তো গাইস, আমি এতটুকু আসি এমনি ক্লান্ত হয়ে গেছি, তো আপনাদেরকে তো দেখাবো যখন বলছি, তো আমার ক্লান্ত হওয়া হলে চলবে না। তো অবশ্যই আমি আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে সব কিছুই তুলে ধরবো। তো আপনারা আমার এই ভিডিও দেখলে অবশ্যই এখানে না আসে পারবেন না।
তো গাইস, একটা চিরন্তন সত্য কথা হচ্ছে, এখানে আসলে কোনো সাইকেল বা বাইক আপনি ইউজ করতে পারবেন না, আপনাকে এখানে হেঁটে আসতে হবে। তো আপনার যদি স্টামিনা বেশি থাকে, আপনি অবশ্যই এখানে আসতে পারবেন। তো এখানে দুর্বল লোকদের জন্য না, পাহাড় অবশ্যই সবসময় স্ট্রং মানুষের জন্য। তো আপনারা অবশ্যই এখানে হেঁটে আসতে হবে। অবশ্যই আপনি প্রকৃতির সৌন্দর্য নিতে হলে তো আপনি হেঁটে আসতে হবে। চলেন। তো গাইস, বরই গাছে বরই দেখতেছি কম, যার কারণে যাওয়ার ইচ্ছা নাই এখানে। বরই থাকলে অবশ্যই যাইতাম এখানে আমি, একটু তো দুষ্টামি করতেই হয়। তো এখানে সিয়নছড়া যেটা বলে, আমরা ওইখানে এখনো পৌঁছাই নাই। এটা জাস্ট একটা ওইখানে যাওয়ার একটা রাস্তা। তো আসল গন্তব্যে তো আমরা এখনো যেতে পারিনি। তো চলেন, আমি গন্তব্যে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এইভাবে আবার নিচ থেকে আবার পাহাড়ের দিকে ওঠা।